দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার, সোমবারের হাট এটি, 12 জানুয়ারি 2026। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক আজকের হাট থেকে, কেমন দর বেচা কিনা হচ্ছে। সুন্দর সুন্দর কিন্তু গাভীর কালেকশন আছে, তবে একটু ষাঁড় বাচ্চা দেখে দেখানোর চেষ্টা করবো। বকনা বাচ্চার কালেকশনটা বেশি দেখছি আজকে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? বকনা তো ভাই এটা না? বাচ্চা তো বকনা, বেডি বাচ্চা মনে হয় বেশি আজকে, ষাঁড় বাচ্চা একটু কম উঠছে হাটে। বয়স কেমন চাচা এটার?
বয়স 6 দাঁত,
6 দাঁত। দুধ কেমন আসে মোটামুটি এটা?
দুধ আছে 5টা।
5 লিটার, 6 দাঁত। গাভী বিশাল সাইজের কিন্তু দর্শক।
হ্যাঁ, চাওয়া দাম 30, দাম বলতেছে 12-13।
চাওয়া দাম কেমন ছিল? এর ভিতরে কাস্টমার। আচ্ছা, মোটামুটি 20-এর আশেপাশে যাইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, 20-এর আশেপাশে প্লাস মাইনাস, এর ভিতরে কিনতে পারবেন এই গরুটি। এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চা কোয়ালিটিতে ভালো দর্শক, এগুলো বকনা বাচ্চা হলেও মোটামুটি রেজাল্ট একটা দিবে। এই যে একটা, এই পাশে আরেকটা। এ রাসেল ভাই, কি কার সঙ্গে কথা বলেন? খুব ব্যস্ত নাকি?
না ভাই বলেন।
আচ্ছা, এটা কি বয়স কেমন আপনার?
বর্ষা তো ভাই বেডি ভাই, বেডি বেডি ভাই, ওইদিক ওইদিক বিক্রি হয়েছে, ওইদিক চারটা বিক্রি করেছি ভাই।
4 দাঁত। বেডি না বেটা এটার? সব বেডি বাচ্চা দেখছি আজকে হাটে। আচ্ছা, 4টা অলরেডি দিয়ে দিলেন।
এটা দেখেন খালি হ্যাঁ ভাই, খালি গরুটা টাকা দাম ভাই, খালি গরুটা বাচ্চা ফ্রি
গাভি তো বিশাল সাইজের। বাচ্চা ফ্রি, বাচ্চা ফ্রি, শুধু গাভীর টাকা। আচ্ছা, দুধ কেমন দিচ্ছে ভাইয়া এটা?
ভাই। এটা তো বিয়ে মানে আজকের বেলটা গেলে 15 দিন হবে। বাচ্চা একদিন ধরেছিল, মানে 4 কেজির মতো দাঁড়িয়েছে, 1 লিটার 4 লিটার।
15 দিন বয়স, 4 লিটার। সাহেলে তো অত দুধ আসে না, তারপর মোটামুটি একটা ধারণা দিব আমরা।
ভাই এটা শাহিওয়ালি মাঝারি ছিল, শাহিওয়ালি মাঝারি ছিল।
মাঝারি সাইজ, 4 লিটার দুধ দেওয়া যাবে। আচ্ছা, এ কেমন কি চাইলেন এটা বাজারে আছে?
মানুষ দাম করে 20 22 ভেঙে দাম করে।
আপনি কত চাচ্ছেন?
আমি 35 চাচ্ছি, সাড়ে
35। কত হলে দিবেন?
25 26 হলে দিয়ে দেবো।
25-26। বেচা কেনার মাপ 25-26 কিন্তু এই গরুটি, সঙ্গে একটা বকনা বাচ্চা। তবে প্রথম একটা ষাঁড় ভাই
ভাই টাকা দিছিল
টাকা।
বন্ধ করি
তাহলে রাসেল ভাই কালেকশন তো একটাই আজকে
না ভাই, আরো বিক্রি করলাম ভাই।
বিক্রি করলেন। এই ধরনের কালেকশনগুলি আপনার থাকে তো? আচ্ছা, নাম্বারটা একটু দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই থাকে ইনশাল্লাহ। 013 43 230 300 ইনশাল্লাহ।
013 43, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে হাটে পাবে। আর এটা তো একটু ওই যে খুদ দেখি যে গাভি তো
না এটা ভাই এই যে যারা খামারে পড়ে, এটা খামার থেকে আগের কিবা দেওয়া থাকে ভাই।
খামারে, ওটা চিহ্ন দেওয়ার। আচ্ছা আচ্ছা, একটু ইয়া চিহ্ন দেওয়ার জন্য, গরুর নাম্বারিং এর জন্য, অন্য কিছু না।
হ্যাঁ চিহ্ন দেওয়ার জন্য ওটা থাকে নাম্বার। হ্যাঁ নাম্বার দেওয়া
আচ্ছা, খুদ না দর্শক, এটি নাম্বারিং করা ছিল, কাটে দিয়েছে সেটি। আচ্ছা আচ্ছা ভাই, এটা
হ্যাঁ 1 লাখ 20 ভাই, খালি গরু 1 লাখ।
আচ্ছা মাংস তো আছে গায়ে,
হ্যাঁ খালি গরু 1 লাখ 20 হবে।
খালি গরু 1,20,000, সঙ্গে বাচ্চাটা ফ্রি।
হ্যাঁ বাচ্চা ফিরি ভাই, গরু 1 লাখ 20-এর গরু।
আচ্ছা দর্শক, এটি রাসেল ভাইয়ের কালেকশন আছে আমাদের, 4 দাঁত বয়স। আচ্ছা, জেনুইনি দুধ কতখানি আছে ভাইয়া এটার?
হ্যাঁ ভাই,
জেনুইনি দুধ কতখানি? কেউ যদি নেয় মোটামুটি
4, 4.5 একবারে বারে ভাই।
এর ভিতরে দুধটা দেওয়া যাবে, মানে প্রতারিত যাতে কেউ না হয়, অনলাইনের ব্যাপার।
ও ভাই,
তাদের গাভীর বডি মোটামুটি আছে, বডি ভালো আছে।
বডি দুটো আছে, আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা, আর এই ষাঁড় বাচ্চাটা এই গাভীটা সম্ভবত হবে। চাচারটা বয়স কেমন এটার? 4 দাঁত। দুধ কেমন আছে ভাই এটার?
দুধ একবারে 6টা।
6 লিটার, 4 দাঁত। আচ্ছা, মোটামুটি কিন্তু গাভীর বডি ভালো দর্শক, বয়সে 4 দাঁত। আর বাচ্চারা সুন্দর ছিল একটা ষাঁড় বাচ্চা। এটা কেমন চাচ্ছিলেন আজকে বাজারে?
আছে তো 40,
40 চাচ্ছিলেন। কেমন পর্যন্ত পার্টি আছে এটার?
20,000, 25,000।
25-20 আর ভিতরে কাস্টমার আছে, মাঝামাঝি করে নিতে হবে দর্শক। 25 পরে টাকা নেবেন?
ও পরে টাকা দেবো, বিক্রি করে দিলাম।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু দেখতে দেখতে হয়ে গেল 20-এ বেচা কিনা,
বলে সমস্যা নাই, এ বাচ্চা নাকি দাও, এ বাচ্চা নাকি দাও।
এটা বেচা কিনা হয়ে গেল দর্শক 120। এখনও বোঝাশোনা হচ্ছে, ফাইনাল হয়নি।
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
যাক, এটা একটু দেখাই আপনাদের। গাভী আছে দর্শক, এই যে একটা ক্রসের গাভী। ভালো আছেন ভাই? গরু খুব আছেন কি আজকে? মুরব্বী করে গেল, মুরব্বী গরু খুব আছে, খালি
গরু হঠাৎ বাড়াচ্ছে তো, বাচ্চা ছাড়া নড়ছ না, বাচ্চা ছাড়া নড়ছ না।
একটু দুষ্টামো করছে। হ্যাঁ, আমার জিনিস খুব ভালো হবে, আমার জিনিস আদর করা লাগবে, অবুঝের জিনিস নয়। হঠাৎ হঠাৎ কিন্তু নতুন সেট থেকে বাইর হয় দর্শক, একটু উচ্ছৃঙ্খল হাটে বিভিন্ন পরিবেশে করে গোয়াল থেকে বাইরে হওয়ার পর। দুধ কেমন আছে ভাইয়া এটার?
ভাই একবার 8 কেজি ভাই,
একবার 8 লিটার। বয়সটা কেমন?
বয়স 6 দাঁত আসলো, দুজনে গেল।
6 দাঁত থেকে 8 দাঁত হয়েছে। আচ্ছা, 8 লিটার। এটা কিন্তু শাহিওয়ালের ভিতরে পাবে না দর্শক, কিছুটা সিন্ধি অথবা গরু যারা চিনেন জাত ভালো তারাই বলবেন কী গরু এটা। আমি কিন্তু মোটামুটি কয়েকটা মিলিয়ে এটা রেজাল্ট পাচ্ছি। শাহিওয়াল সিন্ধি, হালকা কিছু জার্সির পার্সেন্ট দেখা যাচ্ছে, তবে বাচ্চারা ক্রসের ভিতর, ডিজাইন ক্রস। কাস্টমারও কিন্তু অনেকগুলি দর্শক, গরুটার দেখাশোনা চলছে এক নজরে। ভাই গরুটা জাতে কি, এটা কি জাতের গরু? শাহিওয়াল সিন্ধি মিক্সড মনে হয়, তাই না? তাছাড়া তো এত দুধ আসে না শাহিওয়ালের। কত কি চাইলেন এটা বাজারে মোটামুটি?
100
125 না বেশি?
গরু প্রায় 30 পর্যন্ত দাম।
হ্যাঁ, 30 পর্যন্ত দাম পাচ্ছেন আর কি। আচ্ছা, তাহলে 30 ফাটে যাওয়া লাগবে। বাচ্চারা ষাঁড় বাচ্চা, তাদের ক্রোশের বাচ্চা। গাভী 6 দাঁত থেকে 8 দাঁত হয়েছে। দুধ কিন্তু এনারা 8 লিটার বলে। 8 লিটার এগুলো গাভী থেকে দুধ আসবে না দর্শক। মোটামুটি দুধের হিসাব করতে গেলে 5 7, 7 লিটারের নিচে থাকবে, 7 প্লাস হবে না। যাই হোক, মোটামুটি জোড়া খিচুড়ি একটা গাভী, তবে বডি বড়, নিতে পারে। এই গাভীগুলি কিন্তু কালেকশানটা আজকে বকনা দর্শক, সবগুলি গাভীর সঙ্গে বকনা বাচ্চার কালেকশনটা বেশি, ষাঁড় বাচ্চার কালেকশনটা আজকে হাটে। এটা একটা বিশাল গাভী কিন্তু বকনা। আজকে ষাঁড় বাচ্চার কালেকশন নাই হাটে, সব বকনা, বকনা বেশি। এইটা আমরা তলাবাট ভালো আছে, দুধের রেজাল্ট ভালো হবে দর্শক। হ্যাঁ, মোটামুটি গ্রোথও ভালো গাভীটার, সুন্দর একটা গাভী। ভাই বয়স কি ৮ দাঁত হয়ে গেছে না কেবল ৪ দাঁত? শিং মেলা শিং, বডি বিশাল দর্শক গাভীর, তলা আছে। এটা তো মোটামুটি ৫-৬ লিটার দুধ আশা করা যায়, কি বলেন?
7 লিটার, 7 লিটার।
৭ লিটার, সঙ্গে বকনা বাচ্চা, অল্প বয়সের বাচ্চা কিন্তু দর্শক। এটা কেমন কি চাওয়া হচ্ছিল ভাই আজকে?
55,
১৫৫ চাচ্ছেন এটা, কেমন দাম লাগায় মোটামুটি?
28।
৩০-২৮ এর ভিতরে কাস্টমার আচ্ছা। মোটামুটি বিশাল বডি দর্শক, ৩০-২৮-এর ভিতরে কাস্টমার আছে। ৩০-২৮ এটাই কিন্তু বাড়ি হয় দর্শক। মোটামুটি আমাদের যে দাম শোনায় সে দামে কিন্তু বেচা কিনা হয়। এই যে নোয়াখালী রনি ভাইকে আমরা দেখছি। এ রনি ভাই সব হাটে আছেন,
সবারই ভাই
কিনলেন দু একটা?
ভাই কিনছি 15টা।
আজকে মনে হয় বাজার একটু
ভাই বাজার সবসময়
ব্যবসা তো হচ্ছে, কি বলেন?
15।
কোনো রকমে শুধু জিয়ে আছেন। আচ্ছা, এটা একটা মোটামুটি বোঝাশোনা চলছে দর্শক। কাটাই হাটে থেকে গাভী হাটি, গাভীর ব্যবসা হয় আপনাদের এদিক চলে?
হ্যাঁ ভাই
কত কত দাম দিয়েছেন এটা?
20,000।
২০। কত চাই? ৪০ চাচ্ছে, ২০, অনেক ব্যবধান তো এখন। গাভীটা বয়সে ৪ দাঁত, মেলা সিং, মোটামুটি ষাঁড় বাচ্চা হলে নেওয়া যায় তো, নেওয়া যেত, চলতো।
সার বাচ্চা
বকনা বাচ্চা গাভীটা আমার। যাই হোক, ঠিক আছে ভাই, ভালো থাকেন। আমরা আরও কয়েকটা দেখাই আপনাদের। গরু কিন্তু আমদানি পর্যাপ্ত আছে আজকে শাহিওয়ালের। এই যে একটা ষাঁড় বাচ্চা। চাচা এটা বয়স কেমন? জুয়ান হচ্ছে, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা তাদের বিক্রি হওয়ার কথা, ষাঁড় বাচ্চা গরু কম তো আজকে মোটামুটি। দর্শক মোটামুটি কত পর্যন্ত পাচ্ছে? ২৫ না কম? ২৫ চাচ্ছে। কত হলে দেওয়া যাবে এটা একদম? ১৭-১৮-এর ভিতরে। ২০ ভাঙে বেচা কিনা করতে চাই দর্শক। তো বাচ্চাটা একটু নরম, না তো গাভি কিন্তু ২৫-এ বেচা কিনা হয়তো। এই যে বাচ্চাটা ছোটো, একটু নরম, তাছাড়া গাভি কিন্তু এগুলো ২০ প্লাসের গাভি। যাই হোক, মোটামুটি এই ছিল আজকের বাজার দর ছিল। সব গরু থেকে তথ্য নেওয়া সম্ভব নয়, দেখানো সম্ভব নয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।